শ্রীধাম বৃন্দাবনের প্রেম মন্দিরের ঠিক উল্টা দিকেই একটা রাস্তা গিয়েছে কেশবধাম। এই কেশবধাম রাস্তা দিয়ে কিছু দূর যাওয়ার পরেই এই প্রাকৃতিক চিকিৎসালয় পাওয়া যায় এবং সেখানেই আমার এখন চিকিৎসা চলতেছে দশ দিন যাবৎ। এই হলো ডাক্তারবাবুর ঠিকানা দিলাম এবং প্রাকৃতিক চিকিৎসালয়ের ঠিকানা অ্যাড্রেস দিলাম। এখানে গিয়ে প্রাকৃতিক চিকিৎসা করানো হয়। আমিও চিকিৎসা করাচ্ছি, অনেকটা উপকার পেয়েছি চিকিৎসা করিয়ে। এই জন্য এটা দিলাম। যারা যোগব্যায়াম করবেন, প্রাণায়াম শিখবেন, এখানে যোগাযোগ করতে পারবেন।
শ্রীধাম বৃন্দাবনে ফিজিওথেরাপি করার জন্য একটি প্রাকৃতিক চিকিৎসালয় হয়েছে। সেখানে বাষ্প স্নান, মালিশ, ম্যাসেজ,
না,
সম্পূর্ণ চাদর লেপট দিয়ে রোদের মধ্যে রাখা,
বাষ্পস্বেদন, বডি ম্যাসাজ,
গরম জলের মধ্যে হাত ঢুকিয়ে পা ঢুকিয়ে রাখে, কটি তারপরে গরম জলের মধ্যে কটি স্নান হয়, ঠান্ডা জলের মধ্যে কটি স্নান করায়, তারপরে এনিমা দেওয়া হয় লিভার ফাংশন জন্য, তারপরে সূক্ষ্ম জল স্নান, তারপরে মাটি মৃত্তিকা পট্টি, মাটি সমস্ত শরীরে লেপ দিয়ে রোদের মধ্যে বসিয়ে রেখে দেয় এক ঘন্টা।
স্নান।
এইভাবে বিভিন্নভাবে স্নান হয়। শিরোধারা, মাথার মধ্যে জলের ধারা দিতে থাকে। যাই হোক, বিভিন্নভাবে এই চিকিৎসা হয়, কোনো ঔষধপত্র নেই। প্রথমে একটু ব্যায়াম করাবে, যোগ সাধন, তারপরে একটু প্রাণায়াম হবে।
দেখেছিলাম সেইটা ছিল।
প্রাণায়াম করার পর তারপরে এই চিকিৎসা আরম্ভ হয় শ্রীধাম বৃন্দাবনে।
আজকে নয় বছর আগে দেখেছি।
তো আমি গিয়েছিলাম, পাঁচ দিন ধরে এই চিকিৎসা আমার চলতেছে।
ওরা মালিশ করা গেলে মাথাটা বার হয়, আর সম্পূর্ণ শরীর পরিতে বাইরে মধ্যে ঢুকাইয়া ওরা মতো ওরা ভালো রাখছে।
এই জন্য পাঁচ দিনের মধ্যে আর কোনো পাঠ কীর্তন আমি ছাড়তে পারি নাই। পাঁচ দিন ধরে এখানে চিকিৎসা চলতেছে।
প্রাকৃতিক চিকিৎসা চলতেছে।
প্রথমে ওরা কি করে, গরম জল নাভির মধ্যে দিবে, দিয়ে সেক দিবে।
প্রথমেই গরম জলে সেকাই করা হচ্ছে পেটের মধ্যে। এইভাবে
হ্যাঁ, এটাকে কি বলে, জলের যে
গরম জলে সেকাই,
শেখায় গরম শেখায়।
না গরম সেকাই তো গরম জলে সেক দেয়।
গরম জলের সেক দিবে আধা ঘন্টা। এইভাবে পেটের মধ্যে নাভির মধ্যে রেখে দিয়ে গরম জলের সেক আধা ঘন্টা দিবে। আধা ঘন্টা দেওয়ার পরে এবার মাটি, ঠান্ডা মাটি আনবে, মাটি এনে পেটের মধ্যে দিবে বলে।
हाँ डालो।
হ্যাঁ, এই যে হ্যাঁ, প্লিজ না,
बोल वृंदावन बिहारी लाल की।
हाँ,
এমনিও মাটি দিয়ে ওই পেটের মধ্যে দিবে,
रिवर्स गियर में,
हाथ पे कैसे बनाओगे तुम्हें बनाओ।
আবার চোখের মধ্যেও দিবে।
रिवर्स गियर में
চোখর ক্ষতি করবো দে,
না, চোখ বন্ধ করে, চোখ চোখ বন্ধ করার পরে চোখের মধ্যে এই যে মাটি দিয়ে পট্টি দিয়ে দিল চোখের
ये
बंद कैसे होगा, हम देखेंगे जरा।
মধ্যে দুই লাইন। হ্যাঁ,
बंदे
চোখের মধ্যে দিয়ে আধা ঘন্টা সময় রাখবে।
চোখের ক্ষতি করবো দে।
না, চোখের কোনো ক্ষতি করে না। প্রতিদিন যোগ সাধনা হয়, ব্যায়াম করায়, প্রাণায়াম করানো হয়, তারপরে এই চিকিৎসা আরম্ভ হয়।
ज्यादा खुजली मत करा।
তারপরে এনিমা দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। ওই যে উপরে দেখতে পাচ্ছেন, ওর মধ্যে ঔষধ দেওয়া হয়েছে, দিয়ে রাখা হয়েছে এবং এই পাইপের দ্বারা এবার এনিমা দিবে।
वो निकल लो।
এনিমা দেওয়ার পরে এপিট ওপিট গোড় দিতে হয়, পাঁচ মিনিট সময় গোড় দিয়া পেটের মধ্যে ভালো করে হাত দিয়ে মালিশ করতে হয়।
जो मैल फूल को है ना, मैल हटे होगा जूना पूना हो तो वो तो आई होगा।
তখনই পায়খানার প্রচণ্ড চাপ দিবে, ব্যাগ দিবে, সঙ্গে সঙ্গে পেট পরিষ্কার হয়ে যাবে। পেটের ভিতরে যত দু চার পাঁচ বছর, দশ বছর, বিশ বছরের পুরানো ময়লা সব মলভাণ্ডের মধ্যে জমে আছে, এই সব সেগুলি ধীরে ধীরে পরিষ্কার হয়। একদিনে পরিষ্কার হয় না। এর আগেও আমি গত কার্তিক মাসে পাঁচ দিন চিকিৎসা করেছিলাম, আর এইবারও এই পাঁচ দিন চিকিৎসা হলো, আরও পাঁচ দিন হবে। এই বছর দশ দিন চিকিৎসা করা হবে। এই হলো এনিমা দেওয়ার পদ্ধতি। এইভাবে এখানে প্রায় দেড় দেড় লিটার জল তো হবেই এনিমার। সে দেড় লিটার জল এই পাইপের দ্বারা মলদ্বার দিয়ে পেটের মধ্যে যাবে এবং সেখান থেকে আবার সব ওয়াশ করে বেরিয়ে আসবে। এটা হলো পেট সাফ করার জন্য, লিভারকে পরিষ্কার করার জন্য, পেটে জমে থাকা বিষাক্ত পদার্থগুলোকে বের করার জন্য এই অনিমা এনিমা দেওয়া হয়ে থাকে।
এইভাবে প্রাকৃতিক চিকিৎসা এদের এখানে হয়। যে পাঁচ দিন যাবতে আমি চিকিৎসা করিয়েছি, প্রতিদিন পাঁচ রকম চিকিৎসা করানো হয়। এই সেই পাঁচ রকম চিকিৎসার মধ্যে প্রথমটা গরম জলের সেক দেখানো হলো, দ্বিতীয়টা ঠান্ডা মাটির পট্টি দেখানো হলো, আর তৃতীয় এখন এনিমাকে দেখাচ্ছি।
अपने के ऊपर अपने को ऊपर
এই যে এনিমা দেওয়া হচ্ছে।
कल मर रहा है,
পেটের মধ্যে হাত না বোলালে প্রচণ্ড ব্যথা হয়, যেমন প্রাণ ফেটে যায় এরকম মনে হয়।
कल भी मरा नहीं, परसों भी मरा नहीं। आज खाना खा रहा है की है?
আর পেটের মধ্যে হাত বোলালে ব্যথাটা কম অনুভব হয়, বিশেষ কোনো ব্যথা অনুভব হয় না।
हम्म। और कल व्रत था ना। ओ
तो काय के लिए एनिमा दिया?
এই জন্য এইভাবে পেটের মধ্যে হাত বোলানো হচ্ছে।
कल भी व्रत था, नवमी में व्रत था।
এটা হলো এনিমা দেওয়ার পদ্ধতি।
तो जूस वगैरह ले लेते।
এইভাবে এনিমা দেওয়ার পর
एनिमा जो है खाली पेट दिया जाता है।
और खाली पेट में
চারবার করট দিতে হয়, এক একবার পাশ পরিবর্তন করে
खाना खा के, कभी खाना खा के आया तो तो वो उन्होंने दिया।
एनिमा नहीं करना चाहिए,
তিরিশ সেকেন্ড সময় থাকতে হয় এবং পেটের মধ্যে হাত বোলাতে হয়।
फायदा नहीं।
फायदा नहीं है, वो पेट में वो अपना काम करेगा तो ये एनिमा दिया थोड़ी ना होगा।
এবার পাশ পরিবর্তন করে তিরিশ সেকেন্ড সময়
हाँ, तो दिक्कत है।
नहीं तो मैं मौसम हो जाता जल्दी तुम
হাত বোলাতে হবে। এভাবে চারবার পাঁচবার পাশ পরিবর্তন করতে হবে। তখন আপনার পায়খানার খুব প্রেশার দিবে এবং আপনি পায়খানা যাওয়ার পরে সম্পূর্ণ পেট পরিষ্কার হয়ে যাবে। এইভাবে প্রাকৃতিক চিকিৎসার দ্বারা শরীরের বিভিন্ন রোগ নিরাময় করার পদ্ধতি প্রাচীনকাল হইতে চলে আসতেছে।
कहाँ गया बताओ? पागल हो रही है। हेलो, मैं कर लेता हूँ क्या कह रहे हो?
বর্তমান জগতে এইগুলো প্রায় বন্ধই হয়ে গেছে। এখন সবাই অ্যালোপ্যাথিক, হোমিওপ্যাথিক নিয়েই ব্যস্ত, আয়ুর্বেদীয় খুব কম মানুষ ব্যবহার করে, আর প্রাকৃতিক চিকিৎসা তো নাই বললেই চলে এখন।
चलो ये ले चलो, मैं बताऊंगा तुम इन्वर्टर सही है वो।
তথাপিও আমাদের শ্রীধাম বৃন্দাবনে এই প্রাকৃতিক চিকিৎসালয়ের ব্যবস্থা আছে। সেই অনুসারে আমাদের প্রাকৃতিক চিকিৎসার সাহায্যে রোগ নিরাময় করা যায়, যোগ ব্যায়ামের দ্বারা রোগ নিরাময় করা যায়, প্রাণায়ামের দ্বারা রোগ নিরাময় করা যায়। এই যে দেখতে পাচ্ছেন, এখানে চারবার এরকমভাবে পাশ পরিবর্তন করতে হয় আর এক একবার তিরিশ সেকেন্ড করে রাখতে হয় এবং তিরিশ বার হাত বোলাতে হয় পেটের মধ্যে। তারপরে আপনার পেটে প্রেশার আসবে এবং আপনি পায়খানায় যাবেন, পুরা পেট পরিষ্কার হয়ে যাবে। তো পুরানো পুরানো কবজ যাদের পেটের মধ্যে আছে, বহুদিনের পুরানো দুর্গন্ধযুক্ত ময়লা সমস্ত বেরিয়ে যায়।
এই জন্য আমিও সেই চিকিৎসার সাহায্য নিলাম, সাহারা নিয়ে চিকিৎসাতে লাগলাম এবং আজ পাঁচ দিন আমার এই চিকিৎসা পূর্ণ হয়ে গেছে। আরও পাঁচ দিন চিকিৎসা করব। মধ্যে মধ্যে এর পরিবর্তন হয়ে থাকে বিভিন্নভাবে, কখনো মালিশ, কখনো মেসেজ ইত্যাদি পরিবর্তন হয়ে থাকে।
আধুনিক চিকিৎসাতে ভুল হলে অনেক সময় সাইড এফেক্ট হয়ে যায়, কিন্তু এই প্রাকৃতিক চিকিৎসাতে কোনো ভুলের সম্ভাবনা নাই এবং সাইড এফেক্টও কিছু নেই। প্রাচীনকালে মুনি ঋষিগণ এইভাবেই করে গিয়েছেন, এখনও সেইভাবে করলে উপকার হয়ে যায়। যেহেতু আমাদের শরীরটা পঞ্চতত্ত্বের দ্বারা গঠিত, ক্ষিতি, অপ, তেজ, মরুদ্ভূম, এই পাঁচটি দ্বারা, তাই এখানেও জলের দ্বারা, অগ্নিতাপের দ্বারা, গ্যাসের দ্বারা, মাটির দ্বারা, বাতাসের দ্বারা এই চিকিৎসাগুলা করা হয়ে থাকে। পাঁচ দিন চিকিৎসা করে আমি বেশ উপকারই পেয়েছি এবং ভালোই লেগেছে। আমার শরীরটা অনেক হালকা হয়েছে। আগে আমার ওজন ছিল বিরাশি কেজি, এখন আটাত্তর কেজিতে এসেছে, আরও কমবে আশা করা যায়। দশ দিন চিকিৎসা করলে পরে বাহাত্তর কেজি পর্যন্ত চলে আসবে।
होता है ये बाष्प स्नान है।
এটি হলো বাক্স।
ये बक्से का अंदर
একদিকে গ্যাস সিলিন্ডার মধ্যে প্রেশার কুকার বসানো আছে।
गैस भरा है।
প্রেশার কুকারের থেকে একটা পাইপ গিয়েছে, পাইপ গিয়ে ওর ভিতরে সেই গ্যাস জমা হচ্ছে।
अब मैं बैठ जाऊंगा।
গ্যাস সিলিন্ডার চালু আছে। এটা বাষ্প স্নান বলা হয়।
बाष्प स्नान।
এটা বাষ্প সম্পূর্ণভাবে এটা জমা করা হয়। তারপরে এর দরজা খুলে দেওয়া হয়। খুলে দেওয়ার পরে এর ভিতরে ঢুকে বসে থাকতে হয় এবং শুধু মাথাটা বাইরে থাকবে। হ্যাঁ, শুধু মাথাটা বাইরে থাকবে আর সম্পূর্ণ শরীর এই মেশিনের ভিতরে ঢুকে যাবে, বাক্সের ভিতরে ঢুকে যাবে। এদিকে গ্যাস সিলিন্ডারের গ্যাস চালু আছে, চুলাতে প্রেশার কুকার বসানো আছে।
इधर से।
প্রেশার কুকার থেকে গ্যাস বাষ্প হয়ে জল থেকে এর ভিতরে যাচ্ছে, আর ভিতরে সম্পূর্ণ প্রচণ্ড গরম হয়। সে গরম হওয়ার পরে প্রচুর পরিমাণে ঘাম বের হয়। এটা ভিজা কাপড় মাথার মধ্যে দেওয়া হচ্ছে। ভিতরে মানে ষাট সত্তর ডিগ্রি মতন গরম। এত গরম যে প্রতিটা শরীরের লোমকূপ থেকেই ঘাম বেরোতে শুরু হয়, অজস্র পরিমাণে ঘাম বেরোয় এই বাক্সের দ্বারা। এই বাক্স দশ মিনিট থেকে পনেরো মিনিট সময় এই বাক্সের মধ্যে বসানো হয়। যে যতটা সহ্য করতে পারে ততটাই দেওয়া হয়, যদি বেশি হয় তাহলে ওরা কম করে দেয়।
समझ गए।
এইভাবে করা হয়। অতঃপর মাটির পট্টি লেপ দেওয়া হয়ে থাকে। এই বাক্স স্নান করার পরে তারপরে মাটির পট্টি, এটাকে এই বালতির মধ্যে মাটি লেপ তৈরি করে রেখে দিয়েছেন এবং আপাদমস্তক সম্পূর্ণ মাটি দিয়ে লেপন করা হয়ে থাকে। আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আমার সমস্ত শরীরে প্রায় আধ ইঞ্চি পুরু করে মাটি লাগানো হচ্ছে। সমস্ত শরীরের মধ্যে আধ ইঞ্চি পুরু করে মাটি লাগানো হবে এবং সমস্ত শরীরে মাটি লাগিয়ে রোদ্রের মধ্যে এক থেকে দেড় ঘন্টার সময় বসিয়ে রেখে দিবে। এক থেকে দেড় ঘন্টার পরে গিয়ে স্নান করতে হয়। স্নান করলে সমস্ত মাটি ঝরে পড়ে যাবে এবং এর দ্বারা শরীরের অ্যালার্জি জাতীয় রোগ সমস্যা দূর হয়, খুজলি জাতীয় রোগ বা শরীরের চামড়ার মধ্যে যে সমস্ত বিষাক্ত পদার্থ রয়ে গেছে সেই সমস্ত বিষাক্ত পদার্থকে মাটি টেনে নিয়ে আসে, চুষে নিয়ে আসেন। তো এইভাবে সেই এই জন্যই সেই মাটির প্রলেপ দেওয়া হচ্ছে। এইভাবে প্রাকৃতিক চিকিৎসা শ্রীধাম বৃন্দাবনে এখনও আছে। আমি যেমন এই চিকিৎসা করে বেশ উপকার পেয়েছি, আপনারাও যদি চিকিৎসা করেন অবশ্যই উপকার পাবেন। বহু লোক আসে এই প্রাকৃতিক চিকিৎসা করানোর জন্য। বৃন্দাবনে একটা স্থানেই এই প্রাকৃতিক চিকিৎসা হয়ে থাকে। সমস্ত শরীরেই মাটি লেপন করা হবে। আধ ইঞ্চি পুরু করে সমস্ত শরীরে মাটি লেপা হচ্ছে।
এই মাটি স্নানের দ্বারা শরীরের লোমকূপ দিয়ে বিষাক্ত পদার্থগুলা নিয়ে বের করে নিয়ে আসে, রোগ জীবাণু নাশ করে, শরীরকে সুস্থ রাখে। শরীরের ভিতরে যে গরম তাপ আছে সেই তাপটাকে মাটি শোষণ করে নেয়, শোষণ করে নিয়ে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনে শরীরকে। শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য এই মৃত্তিকা স্নানের ব্যবস্থা হয়েছে। তো রোগ বিশেষ এই সমস্ত চিকিৎসা হয়ে থাকে। বহু ধরনের চিকিৎসার এখানে ব্যবস্থা আছে। তো যার যেমন রোগ তারা সেই রকমের চিকিৎসা করে থাকেন। ওখানে ডাক্তার আছেন, দুজন ডাক্তার আছেন, দুজন ডাক্তারদের হেল্পার আছেন। যেমন পুরুষদের চিকিৎসা হয় ঠিক তেমনি বা মহিলাদের চিকিৎসা হয়। মাথার মধ্যে দিচ্ছে, মাথা, গালে, খালি দুটা চোখ বাদে আর দুটা কান বাদে, আর দুটা নাক, নাকের ছিদ্র, আর সম্পূর্ণ শরীরেই মৃত্তিকার প্রলেপ দেওয়া হয়। অবশেষে মুখমণ্ডল। এই পাঁচ প্রকার চিকিৎসার দ্বারা শরীরের বিভিন্ন রোগ নিরাময় হয়, শরীর সুস্থ সবল থাকে। এবার আমাকে রোদ্রে গিয়ে দাঁড়াতে হবে। ওই জায়গাটার মধ্যে একটা গাছের ছায়া পড়েছিল, এই জন্য রোদ্রে যাচ্ছি দাঁড়ানোর জন্য।